আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তারা প্রায় প্রত্যেকেই একটি সমস্যায় পড়ি। সেটি হচ্ছে যে আমরা যখন কাউকে কল করি তখন তার ফোনে কল ঢুকাতে পারি না বা কল যায় না। আবার কখনো কখনো কেউ আমাদেরকে কল করে, তখন সেই কলটি আমাদের ফোনে ঢোকে না বা কল আসে না। আবার কখনো কখনো এমন হয় যে আমরা কারোর সাথে কথা বলছি কিন্তু কিছুক্ষণ পর পর কল কেটে যাচ্ছে, বারবার এরকম একই সমস্যা হচ্ছে। অথবা এই কখনো কখনো আমাদের মোবাইলের স্ক্রিনে কলটি কেটে গিয়ে কল এনডেড এই প্রবলেমটি দেখায়। তো কি কারণে এই প্রবলেমটি হয় চলুন দেখে নিই এবং কিভাবে এর সমাধান করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নিই। আরেকটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন এবং এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তাহলে সমাধান করার জন্য এবং আমাকে উৎসাহিত করার জন্য ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোবাইল থেকে কাউকে কল দিলে কল যায় না অথবা কল আসে না। আবার কখনো মোবাইলে কারোর সাথে কথা বলতে বলতে কল কেটে যায় বা কল এনডেড প্রবলেম দেখা দেয়। এই সমস্যায় যদি আপনি কখনো পড়ে থাকেন বা পড়েন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই সমস্যায় পড়েনি এমন লোক খুব কমই খুঁজে পাওয়া যাবে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে ভবিষ্যতে এই ধরনের সমস্যায় পড়লে খুব সহজেই নিজে নিজে সমাধান করে নিতে পারেন। মূলত দুটি কারণে এই সমস্যা হয়, সেই দুটি কারণেই আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমটি হলো, আপনার মোবাইলের সেটিংস ওপেন করবেন। ওপেন করে SIM card and mobile network settings নামে অপশানটি খুঁজে বের করবেন। যদি খুঁজে না পান তাহলে উপরের দিকে যে সার্চ অপশান আছে সেখানে টাইপ করবেন SIM card and mobile network লিখে সার্চ করে দিলেই চলে আসবে। তো এই অপশানটি খুঁজে নিয়ে এর উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার মোবাইলে যতগুলো সিম কার্ড সেট করা আছে সবগুলোই দেখাবে। এখান থেকে আপনার মোবাইলের যেই সিমে এই প্রবলেম দেখা দেয় সেই সিমে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি সিম ওয়ান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সিম ওয়ানের উপরে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে এসে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এর উপরে ট্যাপ করে দিতে হবে। এই অপশানটি খুঁজে নিয়ে এর উপরে ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশান আসবে। যেমন আমার মোবাইলের ক্ষেত্রে তিনটি অপশান এসেছে, prefer L T E, prefer three G, two G only. আপনার মোবাইলের ক্ষেত্রে prefer four G, অবলিক থ্রি জি এরকম থাকতে পারে, অথবা অটো নামে একটি অপশান থাকতে পারে। তো যাই থাকুক, যদি আপনার মোবাইলে অটো নামে অপশানটি থাকে তাহলে অটো অপশানটি সিলেক্ট করে দিবেন। আর যদি ফোর জি নামে অপশান থাকে তাহলে ফোর জি ওই অপশানটি সিলেক্ট করে দিবেন। যেমন আমার মোবাইলে প্রিফার এলটিই নামে অপশান আছে, এই জন্য আমি এলটিই প্রিফার এলটিই এই অপশানটি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখান থেকে বের হয়ে যাব। প্রথম সেটিংসটি কাজ শেষ। এখনও যদি আপনার সমস্যাটির সমাধান না হয় তাহলে কি করবেন? এর জন্য আপনার মোবাইলের যে কল ডায়ালার প্যাড আছে সেই কল ডায়ালার প্যাডটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর ডান দিকে দেখতে পাবেন যে থ্রি ডট নামে একটি অপশান আছে, এই থ্রি ডট অপশানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশান আসবে, সেখান থেকে সেটিংস অপশানটি বেছে নিয়ে তার উপরে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে অনেকগুলো মোবাইলের সেটিংস চলে আসবে। সেখান থেকে আপনাকে কলিং অ্যাকাউন্ট নামে অপশানটি খুঁজে নিয়ে এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে এখানেও অনেকগুলো সেটিং আসবে। এখান থেকে একটি অপশান আপনাকে খুঁজে নিতে হবে, সেটি হচ্ছে কল ফরওয়ার্ডিং। আমার মোবাইলে এটা কল ফরওয়ার্ডিং সেটিংস নাম দিয়ে আছে, এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে আপনার মোবাইলে ওই একইভাবে যতগুলো সিম সংযুক্ত করা আছে সবগুলো সিম এখানে দেখাবে। এখান থেকে যেই সিমে আপনার এই প্রবলেমটি হচ্ছে, কল কেটে যাচ্ছে অথবা কল যাচ্ছে না কিংবা আসতেছে না কিংবা কল এনডেড প্রবলেম দেখাচ্ছে, সেই সিমটি আপনাকে বেছে নিয়ে তার উপরে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এরকম কিছুক্ষণ লোডিং হবে। লোডিং কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে পরবর্তী সেটিংসগুলো আপনাকে দেখিয়ে নিতে হবে। তো আমি অপেক্ষা করছি কিছুটা সময়। দেখুন আমার লোডিং কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখুন অলওয়েজ ফরওয়ার্ড এই অপশানটি আমার বন্ধ করে দেওয়া আছে। এরপরে when busy এই অপশানটাও বন্ধ করে দেওয়া আছে। এরপরে দেখুন when unanswered এটাও বন্ধ করে দেওয়া আছে। এবং সবশেষে when আনঅ্যান্সারেবল এই অপশানটিও আমার বন্ধ করে দেওয়া আছে। তো এভাবে আপনার এখানে এই প্রত্যেকটা অপশানই বন্ধ করা থাকতে হবে। যদি আপনার এই এর যে কোনো একটি অপশান অন করে দেওয়া থাকে তাহলে আপনার কল ফরওয়ার্ড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যখন কাউকে কল করবেন তখন প্রবলেম দেখা দিবে যে কল কেটে যাচ্ছে অথবা কল যাচ্ছে না অথবা কল আসছে না। তাই এই প্রত্যেকটি অপশান আপনাকে বন্ধ করে রাখতে হবে। এরপরে আপনার মোবাইলে আর কল কেটে যাওয়া কিংবা কল না যাওয়া বা না আসা কিংবা কল এনডেড এই প্রবলেমটি থাকবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।